আমি খুব বেশি কথা বলবো না, আমরা খুব ছোট প্রোগ্রাম করি। মোড় মোড়কে কেন্দ্র করে জনদুর্ভোগ করে কোনো প্রোগ্রাম করা, কোনো কর্মসূচি করা, এটা আমার চিন্তা ভাবনার ভিতরে আসে না। কোনো জনদুর্ভোগ আমি দিতে চাই না, সে কারণে খুব সংক্ষিপ্ত দিয়ে একটা কথা বলে আমরা এখান থেকে চলে যাব। আজকের এই বিজয় হয়েছে, আপনি আপনারা সবাই জানেন, দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনা দূর হয়েছে। বৈষম্য দূর করার জন্য এই আন্দোলনের সৃষ্টি হয়েছে এবং হাসিনা বিদায় নিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে ঝিনাইদহের ভিতরে এমন অনেক মানুষ আছেন, বিভিন্ন দলের বিভিন্ন নেতারা আছেন, যারা এখন বড় বড় পদ দিয়ে চাঁদাবাজি করার চেষ্টা করছেন, যারা ফ্যাসিস্টদেরকে নিয়ে সাথে নিয়ে ফ্যাসিস্টদেরকে ধুয়ে বিএনপি বানানোর চেষ্টা করছেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করছেন। আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, যারা চান্দাবাজি করছে, টেন্ডারবাজি করছে, আগামী নির্বাচনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান তাদেরকে কোনোভাবেই মনোনয়ন দেবে না। ওনারা মানুষদেরকে বোকা বানানোর চেষ্টা করছেন, আপনারা সজাগ থাকেন, আপনারা বোকা হবেন না। কে ধানের শীষ পাবে আমরা তার জন্য কাজ করব। কোন মিথ্যা কথা, কোন ষড়যন্ত্রতে কর্ণপাত করবেন না। ফ্যাসিস্টদেরকে যারা পুনর্বাসন করার চেষ্টা করছে, আমরা তাদেরকে যেখানে পাবো সেখানে প্রতিহত করবো ইনশাআল্লাহ। নিজেদের অধিকারের জন্য আমরা লড়াই করে যাব, সে যত বড় নেতার বিরুদ্ধেই হোক না কেন। সর্বশেষে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই বিজয় র্যালিতে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে আবার দেখা হবে সেই কামনা করে আপনাদের সবাইকে আবারও পরবর্তী প্রোগ্রামে এখানে উপস্থিত হওয়ার জন্য এবং সেই সমস্ত নেতাদেরকে পরিহার করার জন্য যারা বিএনপির পদ পদবি নিয়ে আওয়ামী লীগের নেতাদের সাথে কেক খেয়েছে, আওয়ামী লীগের নেতাদেরকে এখন পুনর্বাসন করছে, সালমান এফ রহমানের ছবি তার সাথে সেই সমস্ত নেতাদেরকে আজকে বিএনপির কিছু কুচক্রীর নেতারা পুনর্বাসন করার চেষ্টা করছে। আপনারা এ ব্যাপারে সজাগ থাকবেন। যেহেতু আমরা পায়রা চত্বরের মতন মেন জায়গায় একটা কর্মসূচি করছি, মানুষের জনদুর্ভোগ হচ্ছে, সে কারণে আজকের এই কর্মসূচি এখানে সংক্ষিপ্ত করে আমরা এই কর্মসূচির এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ। সবাইকে।